আসসালামু আলাইকুম, রকমারি পাঠশালা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা। অনেকেই প্রশ্ন করছে যে স্যার, al ameen মিশনে ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপের বিষয়ে আমরা একটু কৌতূহলী, তবে আমরা কোন ধরনের প্রশ্ন পড়ব, কীরকম সাজেশন থাকবে বা কী কী ধরনের প্রশ্ন পড়লে আমরা পরীক্ষায় পাস করতে পারবো, এগুলো বিষয়ে। তবে আমি আমার একটা কথা বলি যে ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো হবে তার আগে কিন্তু আমাদের অনলাইনে ক্লাস শুরু হচ্ছে এবং অনলাইনে ক্লাস শুরু হবে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে এবং পেমেন্ট করতে হবে শনিবারের মধ্যে, অর্থাৎ 29 তারিখের মধ্যে। রবিবার রুটিন এবং উইকলি শিডিউল, উইকলি মানে সাপ্তাহিক যে পাঠ্যসূচি সেগুলো কিন্তু দেওয়া হবে, কী কী পড়তে হবে না হবে। এবার বিষয়টা হচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে। আমি মান্থলি রেখেছি 1000 টাকা, 2 মাসের জন্য 2000 টাকা। তবে এটা কিন্তু শেষে নয়, আগেই দিতে হবে 1000 টাকার, ঠিক আছে? মাসের শেষে নয়, মাসের আগে 1000 টাকা দিতে হবে, তারপরে পড়তে হবে, ঠিক আছে? এর কারণগুলো অবশ্যই আমি এর আগে লাইভ ক্লাসে বলেছি। মানুষ তখনই বিরক্ত হয় যখন সে একটা জায়গায় অভিজ্ঞতা অর্জন করে, সেই কারণে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। তবে আমি খুব তাড়াতাড়ি অনলাইনে এবং ইউটিউবে ক্লাস দিতে শুরু করব। মাঝে মাঝে আমি লাইভে আসব এবং তোমাদের কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন উত্তরগুলো আমি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বিশেষ করে ইংলিশ বা ইংরেজি সাবজেক্টের উপর আমি লাইভ ক্লাসে প্রশ্ন উত্তর পর্ব অবশ্যই রাখবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নাও। আর অবশ্যই যদি সম্ভব হয় তোমাদের ভালোবাসায় অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ।